Hello friends, welcome to our channel. আজকের Holi vlog নিয়ে আমি আবারও চলে এসেছি। তো সকাল সকাল মামাম চা করে ফেলেছে। মামাম এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুরের পায়ে আবির দিয়ে চা বসিয়ে ফেলেছে, চা হয়ে গেছে। আর আমার দুষ্টু বাবা এখানে রং কেনা হয়ে গেছে। এই যে এই দুটো হচ্ছে ভাইয়ের ফিচকারি, এটাও ভাইয়েরই ফিচকারি। আর এগুলো সব হাফ হাফ হবে আমার আর ভাইয়ের মধ্যে। আর এটা হলুদ রং, আর লাল রংটা বাবা কিনতে গেছে। বাবা ভেবেছে বাড়িতে লাল রং আছে, কিন্তু নেই, বাবা ওটা কিনতে গেছে। আর এই যেখানে বাদর রং আছে, সবাইকে আমাকে এই রংটা বাদর রং না এইটা বাদর রং আমি বুঝতে পারছি না। তো যে হোক দুটোর মধ্যে এখানে একটা বাদর রং। তো এবার আমি জলখাবার খেতে বসবো। এখানে মাংস ধুচ্ছে, এটা মুরগির মাংস। আর এই যে এখানে খাসির মাংস আছে, বদা ওটা ধুয়ে নিক, তারপরে এটা ধোবে। আর এই যে এখানে সকালে রান্না হচ্ছে, এই যে মামাম রান্না করছে, খেতে বসে পড়েছে। কি খাচ্ছিস?
বলে তো
রোল খাচ্ছিস? এই যে আমার মা, মা তাকাও।
হাই
আর ওই যে আমার বাবা ওদিকে রোল বানাচ্ছে আজকে, এখানে সব কাটাকুটি করছে।
বলে তো, তুই ডিমটা হাতে দিয়ে দেখাও।
আমাদের ঘরে এদিকে সব কাটাকুটি হয়ে গেছে। মা আর বাবার জন্য শুধু রান্না হবে, আর আমাদের ওখানে নেমন্তন্ন। এই যে কেমন করেছে বাবা রোল?
একটা বাড়াও, একটু কমানো তো বাবা, কি বলছি?
মা করেছে, কেমন করেছে? ভালো করেছে? তো চলো খেয়ে নিক। এবার আমার রোলটা দিলে আমি খেয়ে বলবো বাবা কেমন করেছে রোলটা। খাওয়া এই তো। তো চলো খেয়ে দিয়ে নি, তারপর আবার দেখা হচ্ছে। দুষ্টু বাবা,
ওই ওয়াইপসের ওখান থেকে একটা ওয়াইপস এনে দিবি তো।
এই যে এদিকে তাকাও, দেখি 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 দেখি।
উলি বাবা, এই মেখে নিয়েছি একটু মাখ, দেখি দেখি।
আমার
তুমি একা একা মারছো কেন? আমাকে দাও।
ব্লগ করছি না ছবি তুলছি? এইখানটা কেন?
মাকেও মাখিয়ে দিয়েছি রং। ডিম টোস্ট হয়ে গেছে, আর দুপুরের রান্না বসে গেছে, ডাল হচ্ছে ভেজ ডাল, আর ভাতও হয়ে গেছে। সকালে তরকারি হয়ে গেছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, যার যেটা ইচ্ছা সে সেটা খাবে। আর আমার ভাই এখানে রং খেলবে, তার জন্য পাগল হয়ে যাচ্ছে। এই যে বাবা এখানে রং গুলে দিয়েছে,
ওদিকে যাবি না, আছে এই হতে পারি, এদিকে দিচ্ছি কেন?
ভালোই গেল রংটা। যাই হোক, এতটা রং গুলে দিয়েছে।
ওই যে মামামদের এইখানটা দেখো, এইখানটা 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 রোজ খেলতে পারবে।
ও মা, মা আমার চোখের দিকে থাকে।
এই
হরিবাবু দাঁড়িয়ে আছে গেটের সামনে, চেঁচাবে তার।
এই যে রং খেলবে, রং গুলে দিয়েছে মা। আমি
দেখি এদিকে এদিকে, কাজের লোক সব।
ওই যে দূরে জেঠি জুম করে দেখা যাচ্ছে, বসে রয়েছে, দেখছে সব কিছু। সবাই দোল খেলছে, এইদিকেও সবাই খেলছে। আর এই যে আমি, আমি এখনো একা, সবাই আসবে তারপর ভালো করে দোল খেলা হবে। ওরা সবাই এসে রং ঠং মাখিয়ে গেল, এরপর দোল খেলা হবে। ওই যে আর অবস্থা দেখো, আমার দিদির মেয়ে আমাকে রং মাখিয়ে গেছে এভাবে। আর তুই কোথায় গেছিস? আয় মা, এ এ আমাকে না কি কি হচ্ছে
মানু মানু খেতে মানু খেতে।
বাবান?
এ বাবাই, কাকা আমাদিকে ওই দিকটা যাবি না, আবার ওইদিকে।
আয়
এই পাশে আয়।
এ বাবা, এই তোর ফিচকারিটা নে সোনা।
ও এখানে কে ফেলেছে নয়তো নিয়ে নে না।
আর এখানে জেঠু রান্না করছে, মশলা কষছে। আর এই যে আমি, আমি পুরো ভূত হয়ে গেছি। আর এই যে আমার বড় বৌদি, আর এই যে পুচকিটা চান হয়ে গেছে, আবার নিজেরই রং খেলেছে, মানে ঘরে গিয়ে নিজে আবার রং খেলেছে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট বাবাটা, যে রং খেলেনি, একটু গায়ে গালে আবির দেওয়া হয়েছিল। আর এই যে মাম্মাম, মামামকে পরে ভূত করা হবে। আর এ আমার পুচকু বাবা, কাউকে চিনতে পারছে না, কাউকে চিনতে পারছে না। এই যে স্টার্ট, ও লাফানো স্টার্ট। এই দাঁড়াও,
আর না, ওই ঘর দিয়ে ফোনগুলো এনে দে না।
এখানে মাংস কষিয়ে ফসিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছে, এখন ঝোল ফুটছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে এরা সবাই, এখানে বসে বসে গল্প করছে। আর এই যে আমিও আছি এদের সাথে।
হনুমানের মুখটা পরে দেখাবো, দেখো কেমন লাগছে বলো। তাতান ভয় পেয়েছিল।
অবশ্যই ভয় পাবে।
আর এই যে ইনি, ইনি একটু রং মাখেননি। আর ওই যে ওইদিকে আমার দাদা যাচ্ছে।
তো বলিস নাই যে ওনার রং মাখার লোক নাই, তাই রং মাখে নাই। আর আমরা এত লোক রয়েছি, আমরা কেউ ব্যবস্থাও করতে পারি না।
তোমার তুমি দাঁড়াও, আমরা রং মাখাচ্ছি।
পাসপোর্ট কর, পাবি পাবি।
আর ওই যে ওইদিকে জেঠু একা একা বেচারা রান্না করছে।
মামুনি, আমিও ফোন ঘাটি,
কি করছো তুমি ফোন খাইতে আর আমরা ফোন না খাই,
জেঠু ভাল লাগছে?
কি দরকার নাই।
বেশি পাকামো করে লাভ।
এই যে এখানে খাসির মাংস পুরো রেডি হয়ে গেছে। পিসি এইদিকে শশা কাটছে। যে পিসি, আমরা এরপর রং খেলবো খাওয়া দাওয়ার পর। এই যে পিঙ্কি দিয়ে এখানে ফোনে কথা বলছে। আরে আমার শুনছে বাবা, দেখি দেখি একটু সাইড।
টনা কি বললো জানো? ওকে খালি একটু রং গুলে আমরা লাগিয়েছিলাম।
ও যা আমাদের অবস্থা করেছে। আর এই যে আমার তাতান সোনা, তাতান।
এই যে কি হয়েছে?
তো মাম্মাম বললো যে দুটো পেঁয়াজ নিয়ে যেতে স্যালাডের জন্য, তখন পেঁয়াজ নিয়ে যাচ্ছি। এবার দেখা মুখটা সুন্দর লাগছে। এই যে ভালো করে দেখ, হেভি লাগছে। এখানে চিকেন হচ্ছে, অনেকে মাটন খায় না তো সেই কারণে চিকেন হচ্ছে। হ্যাঁ
পেঁয়াজ দুটো গোটাই ধুয়ে নিয়ে এমনি কেটে দেবো ছাড়িয়ে।
আবার ধুয়ে নিয়ে আসতে হবে এখান থেকে, কত কষ্ট এলাম মাম্মাম ধুয়ে না
পেঁয়াজ আবার ধোয় নাকি? ওপরে কাট ইয়েতেই ধুয়ে নি একবারে, খালি ছাড়িয়ে দেবো।
না না ধুতে হয়।
ধুলো থাকে।
পিঙ্কি এখানে মাংস ভাগ করার জন্য বসেছে। তো চলো খেতে বসে তারপর দেখা হচ্ছে। খেতে বসে পড়েছে। এই যে এখানে মাংস, এখানে কেন বলো বেগুন ভাজা, স্যালাড, ভাত সব আছে। জেঠু খেতে বসেছে, আর এরা সবাই এখানে বসে রয়েছে। আর এখানে পিঙ্কি দিয়ে এখনো মাংস ইয়ে করছে। তো চলো খেতে বসে তারপর সবার সাথে দেখা হচ্ছে। আমরা খেতে বসে পড়েছি। এখানে ডাল আর বেগুন ভাজা দিয়েছে, ওখানে মাংস আছে, দিদিও খাচ্ছে। আমরা সবাই খেয়ে দিয়ে এখন বসে রয়েছি। পিঙ্কি দিয়ে ওইদিকে ফল খাচ্ছে, শাক আলু।
আমার পিঙ্কিদি নামটা তুলছিস? হ্যাঁ, এবার সবাই নাম জেনে যাবে। আমার দিদি, আমার দিদি।
এই যে এটা আমার পিসি, এটা আমার দিদি, আর এটা হচ্ছে আমার বড়
হুম,
কাঁচকলা সেদ্ধ কেটে দিয়েছে।
বৌদি, আর এই যে আমার মা।
এটা আমি বড়।
তো এখনো আমাদের চান হয়নি, জানি না কটায় চান হবে। চান টান করে তারপর চলো দেখা হচ্ছে। আমরা এখন সবাই বিকেলবেলা এই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি,
মা তোমার গ্লাসে আমি খাবো। হ্যাঁ, ছোট ছোট সাইজ, ছোট সাইজটা নিয়ে।
ওই যে এত জোর ঢালছে, কি হয় খাবি না?
আর একটুখানি দে।
হ্যাঁ রে, দেবো না কেন? দোকানে গিয়ে বলবে না যে এতজনের, ওরা আনিয়ে দিবে। হ্যাঁ, দোকানে বলবে না, সেই হিসেবে দিয়ে দেবে দেখবে।
সবাই এখানে খাচ্ছে, আমিও খাচ্ছি।
হ্যাঁ, আড়াই তিন কেজি নিলেই হয়ে যাবে।
চান করতে যাচ্ছিলাম, দেখলাম ও নিয়ে আসলো, দেখেছো তো?
আর তিন কিলো মতো আটা নিও।
চান করতে যাচ্ছিলাম, দেখলাম যে ও নিয়ে আসলো, তাই বললাম যে এটা খেয়ে দে, তারপরে চান করতে যাবো।
হ্যাঁ, বলবে চিলি চিকেনের পিস করে দিতে।
তো চলো চান টান করে এসে তারপর দেখা হচ্ছে। এখনো রাতের সব পর্ব বাকি আছে।
আর একটু দিবি নাকি?
আছে এই যে ছোদ্দা এখানে চা বানাচ্ছে, চাটা হয়ে গেছে, হয়ে এসছে। তাতান, এই যে দুষ্টু বাবা, আর এই যে আমার দিদি ঘোর, আর এই যে আমার ভাই মাম্মা, দাদা জেঠু চা খাচ্ছে, আমিও আছি।
আর আর পরান পরান টিভি যাচ্ছে, পরান টিভি।
চান টান হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এবার চা খাবো। এই যে আমার দাদা এত রং খেলেছে, ওর গা দিয়ে এখনো রং ওঠেনি। তো চলো আমরা চাটা খেয়ে নিই এবার, তারপর রাতে রান্নার জোগাড় করতে হবে। আর এখানে বাঙালি ঘরে যা চলে সিরিয়াল সেটাই চলছে। বিকেলে এখানে চা নিমকি নিয়ে বসে গেছি খেতে, এরপর রাতের রান্না জোগাড় করতে যাব। রান্না বান্না শুরু হয়ে গেছে, চিকেন কষা হবে, তার জন্য মশলা কষানো হচ্ছে।
হয়ে গেছে।
আর এই যে এখানে মাংসটাকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এই যে আমার ছোট পিসি আটা মাখছে, আর এই পুচকিটা খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার বড় বৌদি, এই যে জেঠু রান্না করছে, আমাদের রাঁধুনি। আর এই যে মাম্মাম, অন্ধকারে কারোর মুখই দেখা যাচ্ছে না। আর এই যে এখানে এরা দুজন বসে গল্প করছে। আমার এখানে ভাই, আমার ভাই এখানে ফোন দেখছে, সে তখন দিয়ে এই যে এই গেমটা খেলে যাচ্ছে টং টমটাকে। তুই আবার কে?
কে ভিডিও করছে?
ভিডিও হচ্ছে। আর ওই যে সবাই বাইরে বসে বসে গল্প করছে, আমি ওখানে বাইরে বসে গল্প করছে, আমিও ছিলাম। যেহেতু খুব মশা কামড়াচ্ছে তাই ঘরে এসে বসলাম। আর এখন বাজে হচ্ছে দশটা দশ, দশ থেকে তো কাটা বেরিয়ে গেছে, পনেরো হতে যায়। আর এখন মাংস কষানো চলছে, আর রুটির আটা মেখেছে বোধহয় বেলছে। আমি অনেকক্ষণই ওখান দিয়ে চলে এসেছি। তো এবার আর ভাল লাগছে না, মানে সারাদিন রং খেলে এখন আর ভাল লাগছে না, এখন শুধু খাবো দাবো আর একটু ঘুমাবো। তো চলো খাওয়া দাওয়া সবকিছু শেয়ার করবো। এদিকে রান্না বান্না কমপ্লিট, ফার্স্ট ব্যাচ খেতেও বসে গেছে। বসে পড়েছি, রাতে আছে রুটি আর চিকেন কষা। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই। বড় বৌদি এই যে এখানে খেতে বসে পড়েছে, মা খেতে বসে পড়েছে, ছোট বৌদি খাওয়া হয়ে গেছে। আর এই যে মাম্মামও এখানে খেতে বসে পড়েছে, সবারই খাওয়া হয়ে গেছে।
আর ওটা আবার দেখিয়ে ফেলছি। এরাই শুধু বাকি ছিল, ব্যাস এরা খেলেই সব শেষ। আমাদের ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। নতুন একটা ভ্লগ নিয়ে খুবই শিগগিরই আবার ফিরছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, Tata, good night.
রাখছি, গুড নাইট বন্ধুরা।